মালদাতে বিগত বৃহস্পতিবার পুরাতন মালদা ব্লকের ভাবুক অঞ্চলে বিশনপুর গ্রামে এক নবম শ্রেণীর আদিবাসী ছাত্রীকে খুন করার অভিযোগে জিতু মুর্মুকে গ্রেফতার করা হয় এবং মালদা থানার পুলিশ অভিযুক্তকে হেফাজতে নেওয়ার পর তাকে জিজ্ঞাসাবাদ করে আরও এক দুষ্কৃতীর খোঁজ পায়। মালদা থানা পুলিশ মঙ্গলবার রাতে বিশনপুরের পাশের গ্রামের শ্রীরামপুর থেকে জুয়েল মার্ডিকে গ্রেফতার করে এবং আজ অভিযুক্তকে আদালতে তোলা হয়।
আদালতে যাওয়ার পথে অভিযুক্ত জুয়েল মার্ডি ঘটনায় জড়িত থাকার কথা স্বীকার করে এবং জানায় প্রচণ্ড নেশা করে এই কুকর্ম করে ফেলেছে। পুলিশ সূত্রে জানা গেছে, জুয়েল মার্ডিকে 7 দিনের পুলিশি হেফাজতে চাওয়া হয়েছে। Bureau report, Extv Bangla.
হ্যাঁ।
তুমি ছিলা সাথে?
ওর সাথে ছিলাম।
ছিলা?
হ্যাঁ।
কয়জন?
হ্যাঁ?
কয়জন?
ওই আর আমি ছিলাম খালি।
ওই কে?
জিতু আর আমি।
জিতু কে হয় তোমার?
আমার বউর ইয়ে, মানে দাদা।
দাদা হয়?
হ্যাঁ।
সম্বন্ধী?
সম্বন্ধী না কি বলে ওটা।
তাহলে তোমরা দুজনই কাজ করেছো?
হ্যাঁ।
তোমরা দুজন মিলে করেছো?
কাজ আমার মনে নেই কাজ করার।
কেন মনে নেই? কি হয়েছিল?
কি হয়নি, মানে খেয়েছিলাম চুল্লু।
হ্যাঁ?
চুল্লু খেয়েছিলাম।
নেশা করেছিলা?
দুজনেই নেশা করেছিলাম।
কি নাম তোমার?
জুয়েল মার্ডি।